এবার ফেঁসে যাচ্ছেন হাই প্রোফাইল বিসিএস ক্যাডাররা। কে কে থাকছেন এই তালিকায় স্বীকারোক্তিতে সব বলে দিয়েছেন আবেদ আলী। তার হাত ধরেই অনেকেই হয়েছেন বিসিএস ক্যাডার। সব ক্যাডারই রয়েছে তার লোক। আবেদ আলীর হাত ধরেই বিসিএস ক্যাডার হয়েছেন তাদের তালিকা প্রণয়নে কাজ শুরু করেছে একটি সংস্থা। সিআইডির বিশেষ একটি সূত্র জানিয়েছে, প্রশ্নপত্র ফাঁসের জড়িত পিএসসির কর্মকর্তাদের জড়িতদের কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন। উঠে এসেছে নিয়োগ পরীক্ষায় প্রশ্ন কিনে পরীক্ষা দেওয়া কয়েকজন প্রার্থীর নাম ও প্রশ্ন ফাঁসের পিএসসির কর্মকর্তারা হল মূল খেলোয়াড়। জাহাঙ্গীর জাফর ও সহকারী পরিচালক আলমগীর প্রশ্ন ফাঁস করতেন। অফিস সহকারী সাজিদুল, ডেসপ্যাচ রাইডার খলিলের মাধ্যমে প্রার্থী সংগ্রহ করে ফাঁস করা প্রশ্ন সরবরাহ করতেন। পরে ভাড়া বাসায় ডেকে প্রার্থীদের তা পড়ানো হতো। গাড়িচালক আবেদ আলী লেনদেন ও প্রশ্ন ফাঁসের বুথ দেখাশোনা করতেন। এখন পর্যন্ত হাই প্রোফাইল অনেকের নাম এসেছে, তা তদন্তের সাপেক্ষে যাচাই বাছাই করা হচ্ছে। বাংলাদেশ সরকারের কর্ম কমিশনের পিএসসির সাবেক গাড়িচালক সৈয়দ আবেদ আলীর হাত ধরেই অনেকে হয়েছে বিসিএস ক্যাডার। সব ক্যাডারই রয়েছে তার লোক। পিএসসির প্রশ্ন ফাঁস শুরু হয় অনেক আগে থেকেই, তবে গত চব্বিশতম ব্যাচের ব্যাপকতা বাড়ে আর পঁচিশতম ব্যাচে প্রশ্ন ফাঁস বিষয়টি ধরা পড়ে। ওই সময় পিএসসির পরিচালক ছিলেন মাহফুজুর রহমান, তার ড্রাইভার ছিলেন সৈয়দ আবেদ আলী। তার নেতৃত্বে একটি গ্রুপ থাকত, তারা কাস্টমার জোগাড় করার দায়িত্বে ছিলেন। সৈয়দ আবেদ আলী শত শত কোটি টাকার মালিক। ঢাকায় তার একটা ছয়তলা বাড়ি, তিনটি ফ্ল্যাট, একটি গাড়ি রয়েছে। গ্রামের বাড়িতে রয়েছে ডুপ্লেক্স ভবন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আবেদ আলী এ তথ্য জানিয়েছে। তবে আবেদ আলীর সম্পদ আরও রয়েছে। অপরাধ বিশেষজ্ঞদের মতে, ড্রাইভার আবেদ আলী যদি শত শত কোটি টাকার মালিক হয়, তাহলে পিএসসি সদস্য মাহফুজুর রহমান সহ এই ড্রাইভার যার যার গাড়ি চালিয়েছে তারা কত হাজার কোটি টাকার মালিক। সরকারি চাকুরি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায় দেশ জুড়ে তোলপাড় চলছে। প্রশ্ন উঠেছে পিএসসির ভূমিকা নিয়ে। এখন সরকারি প্রায় সব পর্যায়ে দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনার নেপথ্যে রয়েছে প্রশ্ন ফাঁসের মাধ্যমে বিসিএস ক্যাডার হওয়া। তারা চাকরিতে প্রবেশ করেছে দুর্নীতির মাধ্যমে। শুরুটা যেহেতু দুর্নীতির মাধ্যমে, এ কারণে তারা যেখানে নিয়োগ পায় তাদের পাওনাটা তারা সুদে আসলে বুঝে নেয়। মন্ত্রণালয় থেকে উপজেলা পর্যন্ত দুর্নীতিবাজদের চেইন অফ কমান্ড আছে। এই দুর্নীতি বৃদ্ধি পেয়েছে, জবাবদিহিতা নেই বললেই চলে। অধিকাংশ প্রশাসনের কর্মকর্তারা টাকা ছাড়া কোনো কাজ করতে রাজি নয়। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির প্রধান মোহাম্মদ আলী বলেন, এই ঘটনায় অনেকের নাম এসেছে, জড়িতদের প্রত্যেককে গ্রেফতার করা হবে। এর মধ্যে গ্রেফতার হওয়া সতেরো জন আসামিকে গত মঙ্গলবার আদালতে হাজির করানো হয়। এর মধ্যে সাতজন দোষ স্বীকার করে একশো তেষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে।